মেলা দিন ধরে কেকের ভিডিও দিই নে, তা তোমরা কিরাম মানুষ গো? তোমরা তো কোনো সময় কও না যে এত রান্নাবাড়ার ভিডিও this, তা কেকের ভিডিও this না কেন? আজকে তোমাকে কেকের ভিডিও দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে নিয়ে চলে আসলাম এক জুড়ি ওই যে পেছন ফল মুরগির ডিম, ওই পেছনেতে যে ফল পড়ে তারে কয় পেছন ফল। যাই হোক, সেই এক জুড়ি ডিম নিয়ে আইসি, এক কাপ চিনি হচ্ছে গুঁড়ো এরে নিছি, এক কাপ ময়দা নিছি, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিছি, এক টেবিল চামচ নিছি হচ্ছে বেকিং পাউডার, গুঁড়ো দুধ নিছি দুই টেবিল চামচ, আর ছয় টেবিল চামচ তেল নিছি। নিয়ে শুকনো উপকরণগুলোরে আমি একটা চালন দিয়ে চেলে নিচ্ছি, দুই তিনবার চাইলে আলাদা ছড়াই থুয়ে নিব। নিয়ে একটা গামলার মধ্যে সেই ডিমগুলোরে কিন্তু ভেঙ্গে ভেঙ্গে আলাদা এরে নিচ্ছি। ডিম কিন্তু ফাইটে গেলে হবে না, ওই কুসুম ফাইটে গেলে হবে না, কিন্তু আমার একটা কুসুম ওই যে ফাইটে গেল। এখন আমি কি করি, কোনো সমস্যা নেই, আমি এই যে ছোট্ট ওই যে টেবিল চামচ আছে না, ওই যে খুসাই খুসাই সেই কুসুম কিন্তু সব উঠেই ফেলবো। কুসুম যদি গুলানেতা ওই সাদা অংশের মধ্যে থাইয়ে যায় তাহলে কিন্তু কেক অত ফলবে না, আগের থেকে করে দিস ফলবে, কিন্তু বিট করতে হবে মেলা। তা যাই হোক, আমি কিন্তু সাকসেসফুল হয়ে গেছি, সব ওই কুসুম উঠোয়ে বাটির মধ্যে থুয়ে এইবার বিট করা শুরু করে দিছি। ওই যে সেই ডিমের ওই সাদা অংশ, সাদা অংশ বিট করতেছি, আর ওর মধ্যে সেই চিনি গুঁড়ো এনে থুইলাম, সেই চিনি গুঁড়ো কিন্তু দিচ্ছি মাঝে মাঝে। চিনি কি এত গুঁড়ো এনে নিছি কবো, আজ তো চিনি ওই ব্লেন্ডারে দূর বিটার মেশিনে ঘুরতে ঘুরতে বেশি একটা মেল্ট হতে চায় না, ওই জন্যই গুঁড়ো এনে নিলে সহজে হয়ে যায়। তা তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেল, আমার সেই চিনি গুলে গেল, আর ওই ডিমের সাদা অংশ কিন্তু ফুলে দেখো একদম ক্রিমির মতো হয়ে গেছে। তারপরে ওই যে কুসুম উঠোই থুইলাম বাটিতে, সেই কুসুমও কিন্তু দিয়ে দিলাম, একটা একটা করে দিছি আর ঘুটিছি, দিছি আর ঘুটিছি, ঘুটে ঘুটে যে সময় এরম ফোম হয়ে যাবে সেই সময় ওর মধ্যে কী দেবো জানো, তেল দেবো। সেই ছয় কাপ তেল, ছয় টেবিল চামচ তেল মেপে থুইলাম না, সেইটা দিছি। আর একটা এক চা চামচ দিছি হচ্ছে ওই যে এসেন্স দিছি, ভ্যানিলা এসেন্স। এই এসেন্সটা দেওয়ার পরে যে সুন্দর গিরান হবে, সারা ঘর একদম কেকের গিরান গিরান হয়ে যাবে। তা যাই হোক, ওই এসেন্স আর ওই তেল দিয়ে কিন্তু বেশি ঘটবো না, অল্প একটু গুইটে তারপরে এইবার সেই বিটার মেশিনেতে কাটা খুলে নিয়ে এবার ময়দা ওই শুকনো উপকরণ যেগুলো চাইলে আলাদা থুয়ে দিলাম, ওই দেবো আর ঘটবো, দেবো আর ঘটবো, ঘুরতে ঘুরতে সব দেওয়া হয়ে যাবে। যে সময় দুই তিনবার দেবো আর ঘটবো, ঘুরতে ঘুরতে যে সময় একদম সব শুকনো উপকরণ ওই ডিমের ওই ব্যাটারের মধ্যে দেওয়া হয়ে যাবে, সেই সময় ওই যে প্লাস্টিকের খুন্তিটা নিলাম, নিয়ে তারপরে ভালো মতন ঘুটলাম, ঘুইটে ঘুইটে তারপরে ওই মোল্ডের মধ্যে ঢাললাম। কেক আমার মোল্ডের থেকে বেশি বড় হয়ে যায়, ওই জন্য আজকে কাগজ দিয়ে নিছি। খোকার বাপ যে লটারি কাটিল না, সে লটারি তো বাদিনি, সেই লটারির কাগজ কাটা আজকে কাজে লাগাই দিলাম। ওই ব্যাটারটা ঢাললাম, ডাইলে ওই বাটি নিয়ে ওভেনে বসাই দিয়ে আসলাম। এইবার আসলাম ক্রিম বানাতে। কি কেক কি এমনি শুধু খাবে নাই, ক্রিম লাগবে না। ক্রিমটারে বড় একটা প্লাস্টিকের ঘামলায় ঢাললাম, একটা আস্ত ক্রিম, এক কেজি ক্রিম ডাইলে ওরে বিটার মেশিন দিয়ে বিট করে করে ফোম বানায় ফেলাইছি। এই দিক কিন্তু কেক আমার হয়ে গেছে। আমি এই সাইজের কেক কিন্তু তিনটে বানাবো, কারণ কি আমি আজকে ছয় পাউন্ড কেক বানাবো। ওই যে দুই পাউন্ড একটা বানালাম কে বলি, এরাম এরে এরে একদম সেম প্রসেসে একদম সেম মাপে সব কিছু করে এরামে একদম তিনটে কেক বানাই ফেলবো, বুঝছো?
তিনটে কেক বানাই ওরে জোড়া লাগাবো, কারণ এক জায়গায় দিতে হবে, বিশাল বড় একটা কেক। ও যদি ভালো সুন্দর না হয় দেখতি তাহলে কিরাম থাকবে না। তা সে কেক কিন্তু আমি বানাই ফেলাইছি। এইবার ওরা সুগার সিরাপ বানাচ্ছি, চিনির পানি, মানে সুগার সিরাপ মানে তো চিনির পানি। তা ওই এক কাপ এক কাপ পানির মধ্যে দুই চার টেবিল চামচ চিনি দিলাম, দিয়ে ভালো মতন গুটে গাইটে পানির সাথে গুলাই নিছি। তারপরে চলে আসলাম বোর্ডের পরে, বোর্ডের পরে কেকটা থুয়ে কেকটারে কিন্তু তিন ভাগে ভাগ করে নিছি। এক একটা কেক তিন পিস করেছি, করে এক পিস করে থুসছি, একটু সুগার সিরাপ দিয়ে ভিজেই নিচ্ছি, তারপরে ক্রিম দিচ্ছি। এই করে করে সেই তিনটে কেক কিন্তু জোড়া লাগাই ফেলাইছে। এই দেখো, এই বড় একটা বোর্ড কিনে নিয়ে আইসি, বুঝছো, বড় একটা বোর্ড ব্যাগ সব নিয়ে আইসি, আইনে এই দুডোরে এইভাবে জোড়া লাগাইছে, আর একটারে কাইটে ওই সামনে বসাবো, বসাই এই দেখো সব ডক করে সুন্দর এনে সেই ক্রিম কিন্তু লেপে দিলাম। এইবার বড় পাইপিং ব্যাগের মধ্যে বেশি এরে ক্রিম ভরিছি, ভরে চারিপাশ দিয়ে দিচ্ছি। এত তো ওই স্প্যাচুলা কিংবা প্যালেট নাইফ দিয়ে সম্ভব না দিয়া, তাই ওরে কী করেছি, সব জায়গায় যাতে সমান ক্রিম লাগে তাই পাইপিং ব্যাগের মধ্যে ভরে সেই ক্রিম ডলে ডলে মানে টিপে টিপে দিচ্ছি, একদম সারা কেড়ে কেকের উপরে গুঁড়োয় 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 দিছি, দিয়ে এইবার সমান এতেছি। প্লাস্টিকের মতো একটা চিরুনির মতন আছে না, ওর নাম হলো স্ক্রাবার, ওইটা দিয়ে ভালো মতন টানতেছি আর ওই যে ওই টার্ন টেবিলটারে ঘুরোচ্ছি, কেকও করতেছে আর আমার হাত তো বসাই থুয়ে দিছি কেকের পরে, আসছে না। সেই প্যালেট নাইফ দিয়ে ডলে ডলে সারা গায়ে মাহাই দিলাম কেকের গায়ে, সেই ক্রিম সব সমান এরে দিয়ে তারপরে স্ক্রাবারের ওই যে চিরুনির মতন যেই পাশ আছে তাই দিয়ে আশ্রয় দিছি। এত বড় কেক না একদম সমান মেলা কঠিন কাজ, ওই জন্যই চিরুনির মতন আশ্রয় আশ্রয় দিয়ে সমান এর ফেলালাম। এরপরে ওই যে ডিজাইন করার পালা, তা গোলাপ ফুল আগে বানাই বানাই থালের পরে থুয়ে নিছি, এত গাছে গোলাপ ফুল বানাতে হবে বুঝছাও। তা আমি আস্তে ধীরে আস্তে ধীরে বানাইয়ে বানাইয়ে ওই থালের পরে থুইলাম, তারপরে এই কেকের কোনায় কোনায় বসাই দিছি, দিয়ে ওই যে একটা ওয়ান এম নজল আছে না, তাই দিয়ে গুঁড়োয় গুঁড়োয় সব আরও ছোটো ছোটো গোলাপ বানাই নিচ্ছি। এ এক জায়গায় দিতে গেলে ভালো সুন্দর ডক না হলে আমার ভালো ঠেয় না, ওই জন্যই এর ভালো ডক করে ফুল মূল দিয়ে সাজায় গুছাইয়ে একদম কমপ্লিট করে ফেললাম। আবার উপরে ওই যে এম এম ইউসি বিরানব্বই, এ একটা এম এম কলেজে যারা বিরানব্বই সালের ব্যাচ ছিল তাদের এই দেবো কেক, এই জন্যই এম এম ইউসি বিরানব্বই লিখতে হয়েছে এর উপরে। তারপর আবার গাছিখানে সুগার বল জিরিমিরি জিরিমিরি করে ওই সাদা জায়গায় ফেলাই দিলাম, আবার বড় বড় বল ছোট ছোট বল সব ওই ফুলের পর দিয়ে ফলের পর দিয়ে এম এম সি সাদা জায়গায় সব জায়গায় দিয়ে দিলাম ঝিকিমিকি ঝিকিমিকি করে, কত ডহের দেখা যাচ্ছে। এরপরে আস্তে ধীরে রেডি হয়ে গুছাই গাছাই সেই প্রোগ্রামে চলে আসলাম সেই কেকটারে নিয়ে। এই কেকটা কিন্তু আজকে আমি এই এগের গিফট করেছি। কেকটা আজকে কিরাম বানাইছি তোমরা সবাই কমেন্টে কবা কিন্তু।